আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবর আপনাদের মাঝে একটা ভিডিও শেয়ার করতেছি। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে ইনশাল্লাহ। কেননা আপনাদের মাঝে জন্যই আমার ভিডিওটা করা, আপনাদের উপকারের জন্য এবং নিজের উপকারের জন্য ভিডিওটা করা, ঠিক আছে ইনশাল্লাহ। আর বরাবর সবাই সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে নিষেধ করবো, কমসে কম এতেমাম গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়েছে, ঠিক আছে ইনশাল্লাহ। আর বরাবর সবাই সৎ কাজে আদেশ করবো, অসৎ কাজে নিষেধ করবো, ঠিক আছে ইনশাল্লাহ। আর আপোষ আপোষে জোর মিল মোহাব্বতের সাথে থাকা, ঠিক আছে না। আর সারা বিশ্বের জন্য দোয়া খায়ের করা, আর বিশেষ করে সমস্ত মুসলমান দেশগুলোর জন্য, মুসলমানদের জন্য, এরকম হেদায়েতের জন্য। প্রথমত আমরা হেদায়েত চাইবো আল্লাহ তাআলার কাছে। হেদায়েত হলে সবচেয়ে বড় আল্লাহ তাআলার কাছে দামি জিনিস। আল্লাহ তাআলার কাছে যদি কোনো জিনিস দামি থাকে তাহলে হেদায়েত আল্লাহ তাআলার কাছে সবচেয়ে দামি জিনিস। এর জন্য আমরা সর্বপ্রথম হেদায়েত চাইবো আল্লাহর কাছে, আমার জন্য, নিজের সমস্ত উম্মতের জন্য দোয়া খায়ের করা, ঠিক আছে ইনশাল্লাহ। আর বরাবর সবাই আমার ভিডিওটা অবশ্যই ভালো লাগে, অবশ্যই সাবস্ক্রাইব রাখবেন, ঠিক আছে ইনশাল্লাহ। আর আমার নাম হলো নুর আলম বাবু, আমিন বাজার, গাবতলী, সাভার, ঢাকা। মোবাইল নাম্বার হলো zero one seven one four আঠারো সাতাইশ তিরানব্বই। তো আজকের জন্য এই পর্যন্তই। ভিডিওটা বেশি লং হয়ে যাচ্ছে, এর জন্য দেরি করতে চাইতেছি না। তো চলেন আপনাদের কাঙ্ক্ষিত পেয়ারগুলো আমি আজকের দেখাই দিই, ঠিক আছে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শকবৃন্দ, প্রথমে এক পেয়ার ব্লু শার্টিং কবুতর দিয়ে শুরু করতেছি আপনাদের মাঝে। কবুতরগুলো দেখেন, নর্মাদি সেম টু সেম, একদম বিগ সাইজের কবুতর, করিডোরি ঠিক আছে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, তো এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য নিতে পারবেন। চাওয়া দাম দুই হাজার টাকা, দামাদামি না করলে আঠারোশো টাকা পড়বো। যান আঠারোশো টাকা না, মাত্র সতেরোশো টাকার বিনিময়ে নিতে পারবেন। যার যার পছন্দ হয় নিয়ে নেবেন, মাত্র সতেরোশো টাকা। দেখেন দোনোটা এক সাইজের কবুতর, বিগ সাইজের। দর্শক কিন্তু এখানে এক পেয়ার রেসার কবুতর আছে, দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, একদম বিগ সাইজের। আপনার সুরমা কালার বলেন, ছাই কালার বলেন, কাশ্মীর হুমা বলেন, দেখেন একদম বিগ সাইজ। সামনেরটা নর, পিছনেরটা মাদি। আর গিয়ারগুলো দেখেন একবার লাল টকটকা। এদিকে দেখেন, কোনো ভাই বোন যদি নিতে চান এই প্যাডটা নিয়ে আজকের জন্য নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা বিনিময়, মাত্র দুই হাজার টাকা। দেখেন দর্শক এখানে এক পেয়ার কোকা কবুতর আছে, আপনার বাসিরাজ কোকা। দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, একদম বড় সাইজের। যদি এই পেয়ারটা কোনো ভাই বোন নিতেছেন আজকের জন্য পড়বো চাওয়া দাম তিন হাজার টাকা, দামাদামি না করলে একদম পঁচিশশো পড়বো, একদম পঁচিশশো টাকার বিনিময়ে নিতে পারবেন। দেখেন একদম ছটপড়া কবুতর দেখেন। তো দর্শক কিন্তু দেখেন কোকাটা যদি ডাক ডোক দেখান লাগে দেখাতে মনে সমস্যা নাই, ডাকের লেগে কোনো সমস্যা নাই। আমার কোকা আরও প্রচুর আছে, ডাকা টাকি করতেছে। আমি আরও এক পেয়ার দেখাইতেছি দেখেন। দর্শক এইখানে আরেক পেয়ার কোকা আছে দেখেন, ওই কোকা দেখেন প্রচুর টাকা ডাকতেছে। এইখানে এক পেয়ার কোকা আছে, এই কোকাটা নিতে পারেন, এটা একই দাম থাকবো পঁচিশশো টাকা। দুই জোড়া কোকা আছে, যার পছন্দ নেই নিতে পারেন, একদম পঁচিশশো টাকা করে জোড়া পড়বো। দুই জোড়া যদি নেন পাঁচ হাজার টাকাই একদম অরিজিনাল বাসিরাজ কোকা। তো ডাক ডোক যা দেখতেছিলেন সমস্যা নাই, আমি ডাক ডোক ভালো করে দেখাতাম। এক জায়গা থেকে কবুতরগুলো আনতেছি, একটা একটু কম ডাকতেছে, সমস্যা নাই, আমি ডাক ডোক দেখানোর লাগে দেখা দেবো, সমস্যা নাই, আপনারা অবশ্যই নিতে পারেন। প্রচুর টাকা রাখতেছে, প্রচুর, যার যেটা পছন্দ অবশ্যই দিয়ে দেবো, যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শক বন্ধু, এখানে এক পেয়ার শর্ট পিস কবুতর আছে হলুদ কালারের মধ্যে দেখেন, ওই একটা খোপাওয়ালা আর একটা খোপা ছাড়া। তো যার পছন্দ হয় নিতে পারবেন। দেখেন এই পেয়ারটা নিলে আজকাল জন্য নিতে পারবেন একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকার বিনিময়ে নিতে পারবেন। দেখেন একদম পনেরোশো টাকা। দর্শক বন্ধু, এখানে এক পেয়ার রাসগোল্লা কবুতর আছে দেখেন, কোয়ালিটি সম্পন্ন কবুতর, সামনে একটা নর পিছনে একটা মাদি। যদি এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চান আজকের জন্য নিতে পারবেন। দেখেন এখানে আমি ঘুরা টুরা দেখা দিতেছি।
তো এই পেয়ারটা যদি কোনো বাইন পাবেন নিতে চান আজকের জন্য চাওয়া দাম পঁচিশশো টাকা, আর দামাদামি না করলে একদম দুই হাজার টাকা পড়বে। দেখেন একদম দুই হাজার টাকা। মাদিটা কিন্তু গররার মাদি, দেখেন রেড কালার গররার মাদি। অবশ্যই আপনারা যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র দুই হাজার টাকার বিনিময়ে দিয়ে দিচ্ছি আজকে। দেখেন দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার চাইনিজ সাউল কবুতর আছে, দেখেন দেখার মতো কবুতর, একটা গ্রেভার কালার আর একটা ব্ল্যাকলেস শার্টিংয়ের মতো, দুটোটা চাইনিজ সাউল। মাদিটা হইল গ্রেভার কালার আর নটটা হইলো ব্ল্যাকলেস কালার। তো রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো কবুতর। তো কারেন্ট চলে গেছে, বিদ্যুৎ চলে গেছে, তারপরে ভিডিওটা করতেছি, তো আপনারা অবশ্যই দেখবেন ধৈর্য সহকারে। এই দেখেন মাদিটা ডিমে আছে। এই পেয়ারটা কোনো ভাই বোন যে নিতেছেন আজকের জন্য নিতে পারবেন একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকার বিনিময়ে নিতে পারবেন। দেখেন এদিকে আয়, ডিম বাচ্চা করানো কবুতর রানিং পেয়ার। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার রেশার কবুতর আছে, দেখেন এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য নিতে পারবেন। চাওয়ার দাম পনেরোশো টাকা, দামে দাম না করলে একদম বারোশো টাকা পড়বে। দেখেন একদম বারোশো টাকার বিনিময়ে নিতে পারবেন। নিউ অ্যাডাল্ট পেয়ার, দেখেন একদম বারোশো টাকা। যান আজকের জন্য মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকায় দিয়ে দিলাম, যান একদম এক হাজার টাকা পড়বো। দশমী এইখানে এক পেয়ার হাই কোয়ালিটি গিরিবাজ কবুতর আছে, দুইটা বাচ্চা সহ আছে, দুইটা বাচ্চা সহ নিতে পারবেন। দেখেন এই আমি দেখা দেয় এদিকে এদিকে ওই দেখেন দুইটা বাচ্চা সহ নিতে পারবেন। তো যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দুইটা বাচ্চা সহ এই যে দেখেন, এই পেয়ারটা যদি নিতে চান নিতে পারবেন। এইটা মাদি, এই এটা বড়টা, এটা মাদি, এটা নর। তো অবশ্যই নিলে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা আজকের জন্য, একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার ব্ল্যাকলেস শার্টিং কবুতর আছে, একদম নর্মাদি সেম টু সেম, দেখেন এক সাইজের কবুতর। এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য নিতে পারবেন। চাওয়া দাম তিন হাজার টাকা, আর দামাদামি না করলে একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এদিকে হ্যাঁ দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার চুয়াচন্দন কবুতর আছে, দেখেন নর্মাদি সেম টু সেম একবারে দেখেন।
এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য নিতে পারবেন একদম পনেরোশো টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পনেরোশো টাকার বিনিময়ে। এই কবুতরগুলো বেচা কবুতর, একবার নিতেছে না, টাকা দিয়ে রাখছে, তারপরও আমার ঘুরাইতেছে। যদি এই ভাই ভিডিও দেখেন না তো নিল, না হয় এটা বিক্রি করা হবে। দর্শক বন্ধু, এখানে এক পেয়ার ব্ল্যাক কালার বোম্বাই কবুতর আছে, অরিজিনাল ইন্ডিয়ান বোম্বাই। তো কোনো ভাই বোন যদি এই পেয়ারটা নিতে চান, এই পেয়ারটা নিলে নিতে পারবেন একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা। সাদা ঠোঁটের অরিজিনাল বোম্বাই, দেখেন সাদা ঠোঁটের, দোনোটাই সাদা ঠোঁট। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এই পিছনেটা মাদি, সামনেটা নর, একদম দুই হাজার টাকা। দর্শক বন্ধু, এখানে দুইটা রেশার কবুতর আছে, আপনার আফসান গ্রিজাল কবুতর, একদম এ কোয়ালিটি কবুতর। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। হাইট গলা, এই পেটে নিলে কোনো ভাই ভাই বোন যদি নেয় একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা। দেখেন ছটপটা কবুতর, একদম লাড়া ছাড়া যাতে দেখা দিতেছে, মাত্র পঁচিশশো টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার লাহোরি সিরাজি লাহোরি কবুতর আছে। এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকে নিতে পারবেন একদম দুই হাজার টাকার বিনিময়ে। এক সপ্তাহের মধ্যে ডিম পাড়ি দেবো আল্লাহর রহমতে, মাত্র দুই হাজার টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। তো এখানে আমি নরের ডাকটা দেখা দিই একটুখানি, মাদি ভার হয়েছে, ডিমে এসে গেছে। মাত্র দুই হাজার টাকার বিনিময়ে নিতে পারবেন। দর্শক এখানে এক পেয়ার হাই ফ্লাইং গিরিবাজ কবুতর আছে, এই পেয়ারটা নিলে নিতে পারবেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারবেন এক হাজার টাকা। জানা আজকের জন্য আটশো টাকার বিনিময়ে নিতে পারবেন, একদম আটশো টাকা। দেখেন একটা নরের দামই আছে আটশো টাকা, দেখেন আটশো টাকার বিনিময়ে এই পেয়ারটা নিতে পারবেন। দর্শক এইখানে এক পেয়ার মডার্না কবুতর আছে, ওই পিছনে একটা নর, সামনে একটা মাদি। এই পেয়ারটা যদি কোনো ভাই বোন নিতে চান আজকের জন্য একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে। দেখেন একটা স্পেঞ্জেল কালার নরের দাম আছে দুই হাজার টাকার মতো, দেখেন দুই হাজার পঁচিশশো টাকা দিয়ে বেচেন যাবো। তো এই পেয়ারটা নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা। দশমী এখানে আরেক পেয়ার হাই ফ্লাইং গিরিবাজ কবুতর আছে, এই পেয়ারটা নিলে নিতে পারবেন মাত্র এক হাজার টাকার বিনিময়ে। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র এক হাজার টাকা। দেখেন মুজা পাওয়ালা নটটা দেখেন, আর বাঘা মাদিটা হলো বাঘা, একদম বিগ সাইজে। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র এক হাজার টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার বোম্বাই কবুতর আছে, এই পেয়ারটা নিলে নিতে পারবেন আজকের জন্য একদম পনেরোশো টাকা পড়বো। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পনেরোশো টাকা। দোনোটাই সাদা ঠোঁটের, গোলাপি ঠোঁটের, দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, রানিং পেয়ার। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন মাত্র পনেরোশো টাকার বিনিময় নিতে পারবেন ইন্ডিয়ান বোম্বাই। দেখেন দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার দুধ খাকিয়ে গিরিবাজ কবুতর আছে, হাই ফ্লাইং গিরিবাজ কবুতর। দেখেন এই পেয়ারটা নিতে পারেন, এই যে নটটা, এই মাদিটা আপনার ডিম পাড়া কবুতর এগুলো, যা একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর। যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন, আজকের জন্য নিলে নিতে পারবেন একদম পনেরোশো টাকা। কারণ আমার চ্যানেল থেকে নিলে মাত্র বারোশো টাকার বিনিময় নিতে পারবেন, মাত্র বারোশো টাকা। দেখেন দর্শক, এখানে এক পেয়ার রেসার কবুতর আছে, আপনারা নিতে পারেন। দেখেন ক্রিমবার কালার রেসার, তো এই পেয়ারটা নিলে নিতে পারেন আজকের জন্য একদম পঁচিশশো টাকা পড়বো, একদম পঁচিশশো টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পঁচিশশো টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার বিউটি কবুতর আছে, দেখেন এই পেয়ারটা নিলে কোনো ভাই বোন নিতে পারবেন, দুইটা ডিম সহ মাত্র আজকের জন্য চাওয়া দাম পঁচিশশো টাকা, দামাদামি না করলে একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন আর নটটা হইলে স্প্যানিশ গড়গড়িয়ে পটার, আর মাদিটা হইলে বিউটি। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন, মাত্র দুই হাজার টাকা। দশমী, এখানে এক পেয়ার চিলা কবুতর আছে, এই পেয়ারটা নিলে নিতে পারেন। আর মাদিটা ডিম আইসা গেছে গা আপনার, হ্যাঁ আজকে আজকে ডিম পাড়ি দেবো মনে হয়, আজকে কালকে ডিম পাড়ি দেবো। হাড়ির বাচ্চা ডিম ছেড়ে দিচ্ছে দেখেন, আজকে কালকে ডিম পাইরে দেবো, হয়তো আজকেই পাইরে দিব। বাহামা চিলার মতো দেখেন একদম বিগ সাইজের। তো এই পেয়ারটা নিলে কোনো ভাই নিতে পারেন একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকার বিনিময় নিতে পারেন। দেখেন দেখেন প্রচুর পোকা ডাকতেছে, ওই যে পোকার, ওই যে পোকার দেখাইলাম ওই ডাক, দেখছেন প্রচুর ডাকা ডাকে। তো দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার আপনার গিয়াচুল্লি কবুতর আছে, এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারবেন, চাওয়া দাম পনেরোশো টাকা, আর দামাদামি না করলে একদম তেরোশো টাকা বলবো। এখানে একদম তেরোশো টাকা। কারেন্ট ছাড়া ছবি ভিডিও করতেছি, দেখেন আপনারা ভালো করে একটু দেখে নিন, তারপর দেখতে মন চাইলে দেখা দেবেন, সমস্যা নাই। এই পেয়ারটা নিলে নিতে পারবেন আজকের জন্য একদম তেরোশো।
দেখেন দর্শক বন্ধু, আমি ডাক দেখাইতে পারিনি, দেখাইতেছি দেখেন। ওই আরও দেখেন ওইখানে ডাকতেছে, আরও আছে। যার যেটা পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার মক্ষী কবুতর আছে, দুইটা ডিম নিয়ে বসে রয়েছে। দেখেন এই পেয়ারটা নিলে নিতে পারেন। রেড কালারটা নর আর অ্যালমন্ড কালারের মতো এটা মাদি। ওই দেখেন ডিম পাশে, দেখছেন ডিম নিয়ে বসে রয়েছে। তো এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য নিতে পারেন মাত্র পনেরোশো টাকার বিনিময়ে, মাত্র পনেরোশো টাকা। আমি একটু লাড়াদা দেখা দেই, এগুলো খুব ভালো ডিম বাচ্চা করে আল্লাহর মধ্যে। দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পনেরোশো টাকা। দর্শক বন্ধু, এখানে একটা আপনার ব্লু শার্টিংয়ের নর কবুতর আছে, যে নরটা যদি কারো লাগে নিতে পারে, সিঙ্গেল আছে। নটটা নিলে আজকের জন্য একদম আটশো টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। করি টরি সব কিছু আপনার ফ্রেশ আছে, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শক বন্ধু, এইখানে আরেক পেয়ার রেসার কবুতর আছে, দেখেন এটা দেখার মতো ক্রিমবার কালার, একবারে লাল চোখের, দেখেন টকটকা লাল গিয়ারগুলো দেখেন, দেখছেন রক্তের মতো লাল গিয়ার। তো যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এই পেটটা নিলে আজকের জন্য একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা। দেখেন একদম বিগ সাইজের কবুতর। দর্শক বন্ধু, এইখানে এক পেয়ার জার্মান বিউটি কবুতর আছে, দেখেন এই মাদিটা আর ওই নটটা ডাউন শেপের দেখেন। তো যার পছন্দ এই পেয়ারটা নিলে নিতে পারেন। দেখেন আমি একটু ডাক দেখা দেই মাদিটা, এরা একটু ডাকটা দেখা দেয় নরের, দেখেন নরের ডাক কি। এক সপ্তাহের মধ্যে আল্লাহর মধ্যে ডিম পাইরে দিব। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র দুই হাজার টাকার বিনিময়, একদম দুই হাজার টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র দুই হাজার টাকার বিনিময়ে। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার ইন্ডিয়ান বোম্বাই, অরিজিনাল বোম্বাই কবুতর আছে, দেখেন একবার ঝুটিগুলো দেখেন, দেখার মতো ঝুটি। এই দেখেন নটটা, না এটা মাদি আর ওইটা নর, দুইটা ডিম নিয়ে বসে রয়েছে। এদিকে এদিকে দেখেন দুইটা ডিম নিয়ে বসে রয়েছে, ওই যে দেখেন ডিম দুইটা দেখা দিলাম। এদিকে এদিকে, আরে বাবা রে বাবা, বহুত হারামি। তো যার পছন্দ এই প্যাডটা নিতে পারেন আজকের জন্য একদম দুই হাজার টাকা পড়বে, একদম দুই হাজার টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র দুই হাজার টাকার বিনিময়ে। একদম বিগ সাইজের কবুতর দেখেন।
দর্শক বিন্দু, এখানে এক পেয়ার আপনার রেঞ্জ কবুতর আছে, সামনে একটা মাদি পিছনে একটা নর। তো এই পেয়ারটা নিলে কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য নিতে পারবেন। চাওয়া দাম তিন হাজার টাকার, দামাদামি না করলে একদম পঁচিশশো টাকা পড়বে, একদম পঁচিশশো টাকা। অ্যান্ডোলেশিয়ান কালার আর হলুদ কালারের মধ্যে দেখেন খুব সুন্দর কালার আছে, অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পঁচিশশো টাকা। দর্শকবিন্দু দেখেন কোকার জ্বালায় ভিডিও করা বাদে দেখেন দেখেন কী রকম টাকা রাখতেছে দেখেন। দর্শকবিন্দু এখানে এক পেয়ার কালারিং রাসগোল্লা কবুতর আছে, দুইটা জমা ডিম নিয়ে ওই বসে রয়েছে, হয়তো এক সপ্তাহের মধ্যে ডিমটা ফুটবো। কোনো ভাই বোনের পছন্দ হলে এই পেয়ারটা নিতে পারেন, একদম পনেরোশো টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন নিয়ে নেবেন। এটা মূলত গ্রিজেল কালার, অবশ্যই নিয়ে নেবেন, মাত্র পনেরোশো টাকা। এদিকে কি রকম হারামি দেখছেন। দর্শকবিন্দু এখানে একটা রাসগোল্লা মাদি আছে, নর সরি নর কবুতর আছে, একদম বিগ সাইজের। যার পছন্দ হয় রেড কালারের মধ্যে নিতে পারেন, মাত্র এক হাজার টাকা পড়বে, মাত্র এক হাজার টাকার বিনিময়ে নিতে পারবেন। এটা ডাক যারা কয়, আপনারা যদি দেখে নিতেছেন দেখে নিয়ে সমস্যা নেই, যে ডাকা ডাকে প্রচুর ডাকে, আগের ভিডিও আমরা দিয়েছিলাম, মাত্র এক হাজার টাকার বিনিময়ে নিতে পারবেন। দেখেন দর্শক এই যে এই পেয়ারটা আপনার কিছুক্ষণ আগে দেখাইলাম, পনেরোশো টাকা বলে দিচ্ছি। দুইটা বাচ্চারা খাওয়াইতেছে দেখেন, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পনেরোশো টাকার বিনিময়। আর ওই যে চিলার দেখেন, ডাক দেখেন, চিলার যে দেখাইলাম না, অরেঞ্জ চিলার খুব ডাকা ডাকতেছে দেখেন। দশ মিনিট এখানে আরেক পেয়ার দুধ খাচ্ছি কবুতর আছে, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর। যদি কোনো ভাই বোনের পছন্দ এই পেয়ারটা নিতে পারেন, একদম পনেরোশো টাকা করবো। দেখেন একদম পনেরোশো টাকা, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পনেরোশো টাকার বিনিময়ে নিতে পারেন। একদম দেখেন পাকিস্তানের ব্লাড লাইনের আপনি দুধ খাচ্ছি বলে, এই পেয়ারটা নিলে নিতে পারেন। দেখেন একদম পনেরোশো টাকা পড়বো একদম। দর্শক এখানে একটা এক জোড়া হাই ফিলিং গিরিবাজ কবুতর আছে, ডিম নিয়ে বসে রয়েছে। এই প্যাটে যদি কোনো ভাই বোন নিতেছেন আজকের জন্য একদম এক হাজার টাকা পড়বে, একদম এক হাজার। যাদি যাদি দেখেন, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র এক হাজার টাকার বিনিময়ে। দর্শক এখানে হাই ফ্লাইং গিরিবাজ কবুতর আছে দেখেন, এটা তাই বাচ্চা সহ একটা বাচ্চা আছে, আর দুইটা বাচ্চা ছিল, একটা বাচ্চা আরেক জায়গায় নিয়ে গেছে। যাই হোক এখন আপাতত একটা বাচ্চা আছে। এই পেয়ারটা নিলে নিতে পারেন একদম বারোশো টাকা পড়বে, একদম বারোশো টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এগুলো হাই ফ্লাইং গিরিবাজ কবুতর, বোদা বোদা পেস্টের ক্রস আর কি, তো অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন।
দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কবুতর আছে, হাই ফ্লাইং গিরিবাজ কবুতর, এটা হাই ফ্লাইং, দুইটা বাচ্চা সহ বসে রয়েছে। দেখেন দুইটা বাচ্চা নিয়ে বসে রয়েছে। এই দেখেন আমি একটু দেখা দিই, এদিকে এদিকে এদিকে, এই যে দেখেন, ওই যে দেখেন দুইটা বাচ্চা সহ, বুঝছেন, দুইটা বাচ্চা সহ নিয়ে। তো বাচ্চাগুলো ইচ্ছা করলে আমি একটু বড় করে দেবো, এক সপ্তাহ পাইলে সমস্যা নাই। তো যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পনেরোশো টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কালদম কালদম কবুতর আছে, নাজরানা কালদম, ইন্ডিয়ান নাজরানা কালদম বলে। তো এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে একদম তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকা। এই দেখেন নাজরানা কালদমের বৈশিষ্ট্য দেখেন, এই দেখেন পুরা লেজ কালো হইব, ঠিক আছে। এটা নর আর এইটা হইলো মাদি। ও আবার আবার দেখে এদিকে, এই যে দেখেন পুরা কুচকুচে কালো। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র তিন হাজার টাকা বিনিময়। এগুলো হাই ফ্লাইং গিরিবাজ কবুতর, এগুলো ওড়ার কথা বলতে হয় না, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার রেসার কবুতর আছে, একদম বিগ সাইজের, আপনার একদম লাল টকটকা ঘিয়ার দেখেন, আপনার না দেখলে বুঝবেন না, ভালো করে টাইনা দেখেন। লাইট মারা পারতাছি না, কারণ কারেন্ট নাই। তো এই পেয়ারটা নিলে কোনো ভাই বোন নিতে চাইলে একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নেবেন নেবেন একদম পনেরোশো টাকা। দেখেন প্রচুর টাকা টাকা, প্রচুর টাকা টাকা। দর্শকবৃন্দ, এই পেয়ারটা ময়না যাক কবুতর, তো কোনো ভাই বোন যদি এই পেয়ারটা নিতে চান আজকের জন্য নিতে পারেন, দুইটা ডিম সহ, জমা ডিম সহ নিতে পারবেন। দেখেন দুইটা জমা ডিম সহ, দুইটা জমা ডিম সহ নিতে পারবেন আজকের জন্য একদম পনেরোশো টাকা। যান আজকের জন্য একদম তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার লাহোরি কবুতর আছে, দেখেন একদম বিগ সাইজের দেখার মতো কবুতর, একদম কোয়ালিটি সম্পন্ন। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য একদম পঁয়ষট্টি টাকা। দেখেন মুজা পাওয়ালা, দোলনা মুজা পাওয়া আছে, এই দেখেন দোলনা মুজা পাওয়া, মাত্র পঁচিশশো টাকার বিনিময় নিতে পারেন। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পঁচিশশো টাকা। দেখেন দর্শকবৃন্দ, এখানে একটা কালদম নর কবুতর আছে, যদি কোনো ভাই বোনের লাগে অবশ্যই নিতে পারবেন। এই নর কবুতরটা মাত্র আটশো টাকা, আটশো টাকার বিনিময় নিতে পারবেন এই নরটা, একদম ফেরের চোখের। দেখেন নটটা ডাকটা দেখেন, আমি ডাকটা দেখার লেগে শার্টিংটা ছেড়ে দিলাম, একদম দেখেন ওখানে জোড়া বিড়া দিবে যে বেচায়। দেখেন আরেকটা নর আছে, আমি দেখাইতেছি দর্শক বন্ধু, এইখানে আরেকটা নর আছে দেখেন, এটা সাপচোখের, এটা সাপচোখের নর কালদম। এই পেয়ারটা নিতে পারেন আটশো টাকা, যার পছন্দ হয়। যদি জোড়া আকারে নেন একসাথে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা দুইটা মিলে। আমি একটু দেখা দেখানে করে এই যে নটটা ছেড়ে দিলাম, দেখেন এটা নর, দোনোটাই সাপ চোখের আছে। আপনার যার যেটা পছন্দ অবশ্যই নিতে পারেন। আমি ইচ্ছা করলে জোড়া কয়ে দিয়ে পারতাম, কিন্তু আমি আমি মিথ্যা কথা কয়ে কবুতর বেশি না, বাটপারে মাটপারে পছন্দ করি না, আপনারা ভালো করে জানেন। তো যার পছন্দ অবশ্যই নিতে পারেন, দোনোটাই নর, ঠিক আছে। আমারও ঠকাচ্ছে, আমি কাস্টমারও ঠকাতেছি না। তো জোড়া আকারে নিলে মাত্র পনেরোশো টাকা, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে আটশো টাকা পিস। দশমী এখানে এক পেয়ার আপনার মুন্ডিয়ান কবুতর আছে, একদম ফ্লোর টাচের বিগ সাইজের। দেখেন এই যে জলটা ঝুলতেছে, দেখেন পাগুলা দেখেন, ওই যে মাদিটা পিছনে, মাদিটা ডিম এসে গেছে। এদিক যা দিই, এই যে মাদিটা দেখেন, মাদিটা যা দিক যা দিক যা, এদিক যা দিক যা, বাবা রে বাবা, দেখেন কি মার মারে আমারে, দেখছেন? দেন কিভাবে কামড়টা দিছে আমার, দেখেন দেন দেখছেন, দেন কিভাবে যা দিক যা। তো এই প্যাডটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য নিতে পারবেন একদম ছয় হাজার টাকা। চাওয়া দাম সাত হাজার, দাম দামি না করলে একদম ছয় হাজার। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন কুরবানির গরু, সামনে কুরবানি ঈদ আসতেছে, তো ঈদ আপনারা ইচ্ছা করলে জবাই করে খাইতে পারবেন। দেখেন দেখেন কী রকম মারামারি করে, যা দিক যা। কেচে হ্যাঁ দর্শক বন্ধু, এখানে একটা রাসগোল্লা মাদি কবুতর আছে, এই যে দেখেন, এই মাদিটা ইচ্ছা করলে আপনারা নিতে পারেন। দেখেন একদম বিগ সাইজের আছে, যা দিকে লাড়া চাড়াতে এই দেন, খুব সুন্দর কালার। অবশ্যই মাদিটা নিলে নিতে পারেন মাত্র এক হাজার টাকা। যারা আজকের জন্য একদম আটশো টাকার বিনিময়ে নিতে পারেন, মাত্র আটশো টাকা। তো দর্শক বিন্দু, আজকের জন্য এই পর্যন্তই। সব সুস্থ থাকবেন, সবল থাকবেন, সুস্থ সবল কবুতর কিনবে, ঠিক আছে না? তো বরাবর সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো আজকের জন্য এই পর্যন্তই, খোদা হাফেজ।